হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে খিলগাঁও চলে আসলাম। খিলগাঁওতে একটি কোকো ক্যাফে আছে সেখানেই, এবং আসার পরে এটি বিএফসির একটি, বিএফসি যে বিল্ডিং, সেই বিল্ডিংয়েই বিএফসির অপোজিটেই। তো তারপরে ওইখানে এসে সামনে দাঁড়িয়ে খুবই স্ন্যাপ নিচ্ছি, খিলগাঁও এসেছি বলে কথা। এবং রেস্টুরেন্টের ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, অনেক স্ট্যাটিক, ফটোজেনিক অনেক। সবাই এসে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস মিলে রেস্টুরেন্টে টাইম স্পেন্ড করতে পারবে, কোনো সমস্যা নেই। রেস্টুরেন্টটা অনেক বড়, সিটিং অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো। তো সব কিছু মিলে অনেকগুলো বড় বড় মিরর থাকা সত্ত্বেও আমি চান্স পাইনি, তাই আমি ওয়াশরুমে চলে আসি এবং ওয়াশরুমটাও খুবই ক্লিন ছিল। তারপর এখানে মেনুতে অনেক কিছু আছে, বাট আমি সেগুলো না নিয়ে আমি বার্গার, ফ্রাইস, চিকেন ফ্রাই এবং রাইস বল নিয়েছি এবং সবগুলি খাবার অনেক মজা। ফ্রাইস তো ক্রিসপি ছিল, ডিপ করে ডিপিং সসটা যেটা ছিল ওটা খুবই মজা ছিল এবং চিকেন ফ্রাইটাও খুবই নাগা ছিল, খুবই মজা ছিল। এবং এরপরে বার্গার খাচ্ছিলাম। বার্গার তো খুবই মজা, বার্গারের পেটিটাও খুবই ভালো দিয়েছে, অনেকগুলো চিকেন ছিল। তারপরে সসটাও অনেক মজা, বার্গার যে সসটা দিয়েছে। অনেকে বলবে আমি বার্গার খেতে পারি না, কাঠি ফেলিনি। আসলে কাঠি ফেলিনি এই কারণেই যে কাঠি ফেললে বার্গার এদিক সেদিক চলে যাবে, যেহেতু পড়ে যায়, কিন্তু তাও সেই সেম আমি পড়ে যাচ্ছিলো এবং সসটা যেহেতু অনেক মজা, আমি নষ্ট করতে চাচ্ছিলাম, হাতটা চেটে চুটে খাচ্ছি। আর আমার ফ্রেন্ড আমাকে মজা করছিলো, বাট এটা করে লাভ নেই, আমি এসব কিছু মনে করি না। তারপরে মনে হলো যে সবই তো খেলাম, এবার চা খেতে হবে। তাই তালতলা মার্কেটে এই মামাদের দোকানে চলে আসলাম চা খেতে এবং নোয়াখালী স্পেশাল চা। তো সেইখানে ছাড়াও অনেক রকমের স্ট্রিট ফুড ছিল, তালতলা মার্কেটে স্ট্রিট ফুডে ভরা, বাট আমরা সেগুলো আর কিছু খাইনি। আমরা এই চাটা খেলাম। আমার চা চলে আসলো, চা মাটির কাপ পেরিয়ে আসছে এবং চাটা টেস্ট করে দেখলাম অনেক মজা, ভালোই লাগছে, খারাপ না। চিনি টিনি।